দর্শক আজকে আবার আসলাম সেই জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাট। দর্শক আমি বিগত কয়েকদিন যাবৎ শুধু খালি ইন্ডিয়ান বলদের ভিডিও দিচ্ছি। তো দর্শক বলতেছে ভাই একটু দেশি কম দামের বলদের ভিডিও দেন, এই লো ক্যাটাগরির বলদগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে এগুলো একটু তথ্য দেন। তো আজকে তো লো ক্যাটাগরি বলদের দাম জানতেছি ইনশাল্লাহ। তো আপনারা কে কে লো ক্যাটাগরি বলদের ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য যত ভিডিওগুলো করি প্রতিনিয়ত, তো ওই জন্য আজকে লো ক্যাটাগরি ভিডিও বহুদিন যাবৎ ছাড়া হয়নি। এই দেশি বলদগুলোর ভিডিও বহুদিন পরে ছাড়তেছি। দর্শক আপনাদের থেকে অবশ্যই একটা কমেন্ট চাচ্ছি, কমেন্টের অনেক বড় আশা করতেছি, কেননা যে লো ক্যাটাগরি বলদগুলোর দাদা দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেই ইনশাল্লাহ। অনেক আমদানি আছে লো ক্যাটাগরি বলদের। তো দর্শক তাহলে এখান থেকে দাম জানি কি বলতেছেন নাকি, তারপর ভিতর দিকে ঢুকবো হনি কেমন দামে বেচা কেনা হচ্ছে লো ক্যাটাগরি বলদ এগুলো। ভিডিও চালু করলেই খালি কাস্টমারের শেষ নাই। ভাইজান কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
ভাই গরুর দাম কত? দুশো পনেরো ষোলো
দুই লক্ষ পনেরো ষোলো দাম চাচ্ছেন আপনি। কাস্টমারকে দাম বলতেছে ভাই?
দাম করছে, আমি চাইনি।
হ্যাঁ দুই লক্ষ পনেরো ষোলো দাম বলতেছে তাই না? তো তাও দেওয়া যাচ্ছে না, পড়তা হচ্ছে না যেহেতু।
না ভাই, পড়তে হয়নি ভাই।
তো আজকের বাজারে কেমন টাকা হলে পড়তে হবে একটা আইডিয়া দেন। দর্শক ভাই গরু তো হাটের ব্যাপার, তো সমস্যা একটু, কেমন টাকা হলে পড়তা করা যাবে আজকের বাজারে?
আড়াইশো হলে বেচাক না যাবে।
আড়াই লক্ষ হলে বেচার নিয়মত আছে। দাঁত কয়টা আছে ভাই?
দাঁত ছয় দাম।
ছয় দাঁত ফুল হয়ে গেছে দর্শক, ছয় দাঁত, আরও দুই দাঁত বাকি আছে ফুল হতে। তো আপনারা অবশ্যই হাটটা ভিজিট করবেন। আমি জানি যে অনেক আমদানি আছে, বলতেছি তো অনেক লো ক্যাটাগরি মালের শেষ নাই। যেখানে লো ক্যাটাগরি একটা জোড়া আছে, এখানে একটা, এটা কি এটা কি গরু না ঢোলক? এটা ঢপ নাই ঢিল নাই, কি করিলে কোন দিন এলা?
গরু গরু এটা লিয়ে যেটাই আজকে আর লোক
কত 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 চা হচ্ছে এটা?
চাচ্ছে একশো হাজার,
অনেক দাম বেশি হয়ে গেছে। এইগুলো একশো দাম চালে মানুষ নিবে এখন।
আশি বিরাশি হলে দিয়ে দেবো।
আশি বিরাশি দিবেন দর্শক, চাচ্ছে এক লক্ষ আশি বিরাশি দিয়ে দিবে। হ্যাঁ
গরু থেকে মাফ করো রে ভাই, নেওয়া লাগবে না, যাও তুমি মাফ করে দে, ফাঁকা দিয়ে দাও।
দর্শকের দেখাশোনা হচ্ছে,
হ্যাঁ ফাঁকা দাও।
যান ফাঁকে নিয়ে যান, দেখা হোক দর্শক, দেখাশোনা হচ্ছে। মহাজন এটা কত চাচ্ছেন জোড়াটা?
কোন জোড়া?
যেটা নিয়ে গেল
জোড়ার দাম চাচ্ছি তিরিশ,
দুইশো তিরিশ। বিক্রি কত হলে করা যাবে? পার্টিরা দেখতেছি দেখুক, দশ পর্যন্ত।
দশ পর্যন্ত হলে বেচা যাবে।
দর্শক মহাজন মানুষ তো লিগাল তথ্য দিবে। এই লো ক্যাটাগরি আছে সবচেয়ে নিরোষ।
এই দুটো চল্লিশ পর্যন্ত বেচা যাবে।
হ্যাঁ চল্লিশ দর্শক, চল্লিশ, এক লক্ষ চল্লিশের জোড়া দেখার চেষ্টা করতেছি। আমাদের হাটে এক লক্ষ চল্লিশ হাজার টাকা বলদ পাওয়া যায়, এটা মানতে হবে। জোড়া বলদ এক লক্ষ চল্লিশ দিয়ে পাওয়া যায়। তো মার্শাল্লাহ অনেক এগুলো বয়স সব জোয়ান আছে, সব নতুন জোয়ান সব মার্শাল্লাহ।
হ্যাঁ বাইশ প্রথম যে
এগুলো খামারে পালন করলে দর্শক ভালো একটা প্রফিট আমি মনে করি হবে আপনাদের, কেননা যে এগুলা ছোটো সার বাছুর কেনার চাইতে বলদ কেনা অনেক ভালো। এই বলদত অনেক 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 বেশি লাভের আশা করা যায়।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা জোড়া। দর্শক দেখছেন কোথায় যাবে এখন, ভিডিও করা যাবে না, এতটা চাপ।
কিনা পাইছি জীবনে।
দর্শক শহীদুল ভাইয়ের কাছে আসলাম অনেক দিন পরে। সে শহীদুল ভাই, শহীদুল ভাইয়ের ভাগনা আছে ওখানে, শহীদুল ভাইয়ের আব্বা দাম দর করতেছে। এটা ভাগনা তো শুনি। ভাগনা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে?
ভালো আছি বাবা। এই যে তোমাদের এই গরুটার প্রচুর দাম হচ্ছে, অনেকক্ষণ তো দেখতেছি।
এই দুটার মামা দাম চাইছে তিরিশ,
হ্যাঁ বুঝছি, দুইশো তিরিশ
তারা বলে পনেরো,
মানে পনেরো বলছে, পনেরো হাজার টাকা মারামারি হয়ে আছে।
পনেরো হাজার টাকা মারা
তো তোমার একটা আইডিয়া নিচ্ছে কত টাকার মধ্যে হয়তো জোড়াটা ছাড়ে দেওয়া যেতে পারে?
বাইশ তেইশ,
বাইশ তেইশ। দর্শক বাইশ তেইশের মধ্যে যে ভাগনা একটা আইডিয়া দিছে, এটারও গন্ডগোল হচ্ছে। হ্যাঁ এটা দশ হলে দিয়ে দিবেন দর্শক, এটা দুইশো দশ হলে দিয়ে দিবে।
এটা হাজার দশে খেলে দিয়ে দেবো।
এটা এটা নিয়েও মারামারি হচ্ছে। এই যে পাটিয়া দেখতে চাই যে, এই শহীদুল ভাই কত পাটি লাগছে, এক শহীদুল ভাইয়ের কাছে পাটির শেষ নাই। তো ভাগনা আজকে মনে বলদ নিয়ে আসছেন কতগুলা?
আজকে নিয়ে আসছি নয়টা, বাড়িতে আছে সাতটা,
নয়টা। বেচা বিক্রি, ওরে বাবারে, বেচা বিক্রি কিন্তু করা পারলেন মাত্র দুইটা।
বেচা বিক্রি দুইটা বনি হয়েছে।
দর্শক ভাগনা মাত্র দুইটা, ভাগনা মিথ্যা কথা বল না, সত্যি কথা বলে মাশাআল্লাহ। দুইটা মাত্র বউনি করছে, এটাই বললো ভাগনা, সত্যি কথা। তো এগুলো আমার বয়স কেমন আছে ভাগনা?
এটা ছয় দাঁত, ওটা জুয়েন।
একটা ছয় দাঁত একটা জোয়ান। দর্শক দেখা একটু কোয়ালিটি, একটা ছয় দাঁত একটা জোয়ান। তো শহীদুল ভাইয়ের মালই অনেক আছে দর্শক, কি বলবো, যেখানে এটা সিঙ্গেল একটা আছে শহীদুল ভাইয়ের, এটা একটু দাম জানি, মুখ দেখা না। তো এই যে এটা এই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন?
ও এটা সব দাম আশি।
আশি হাজার। কাস্টমার কেমন বলতিছে? দর্শক চাওয়া দাম আশি হাজার। দর্শক এত যা বলছি যে লো ক্যাটাগরি বলদগুলো শুধু খেলে আমদানি কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি আমি আরও, যে কত হয়েছে ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা পার পিসের বলদ আছে। চাচা এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এক লাখ নব্বই,
এক লাখ নব্বই হাজার। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি, ছেষট্টি, ষাট,
যার যেরকম পর্তা দিচ্ছে। আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কত টাকা দিয়ে বিক্রি করা যেতে পারে?
পঁচাত্তর ওই মুড়ে।
পঁচাত্তর পার হতে হবে দর্শক। পঁচাত্তর একটু পার হলে মহাজন দুশ টাকা লাভের আশা হয়তো বা হবে, জানি না, কেননা যে মহাজনের কিনা মাল আপনারা সবাই জানেন, সবাই কিনে নিয়ে হাটে আসে, তো সবাই লাভের আশাতে আসে। তো আজকে একটু বলদের বাজার একটু হলো কম বোঝা যাচ্ছে, খুব বেশি নয়, একটু কম। হ্যাঁ গত বিগত যে দুই হাটগুলো গেছে তার চাইতে একটু কম। পাঁচবিবি হাট জয়পুর হাটে গত হাটের চেয়ে দাম একটু কম দর্শক। আজকে বলদের বাজার, দেশি বলদের বাজারগুলো কম মাশাআল্লাহ। এটা তো সলিড, দুই দুইটা মাল আছে একেবারে সলিড। কত দাম চাচ্ছেন বলবেন?
দাম আড়াইশো,
আড়াইশো। রে বাবা অনেক বেশি হয়ে গেছে বাপজান, একটু সুযোগ রাখেন। কত হলে বেচা বিক্রি করা যাবে?
চল্লিশ।
চল্লিশ পঞ্চাশ বেচা যাবে দর্শক। আড়াই লক্ষ দাম রাখছে, চল্লিশ চল্লিশ দুশো চল্লিশ হলে বিক্রি করা যাবে। মালের কোয়ালিটি ভালো আছে, গেট আপ ভালো আছে দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ মাল নিয়ে আসছে হাটে। এইটার দাম কত রাখছেন?
একশো পঁচানব্বই
একশো পঁচানব্বই। তো এটা কাস্টমারকে দাম দিচ্ছে
দিচ্ছে, ষাট সত্তর।
ষাট সত্তর। কত হলে বিক্রি করা যাবে?
পঁচাত্তর আশি। দর্শক পঁচাত্তর আশি হলে বিক্রি করা যাবে। ষাট সত্তর দাম দিচ্ছে অলরেডি। চাচার মাল দেখাশোনা হচ্ছে, এটা কিনছে নাকি জানি না, তবে তবে ভিডিও করা খুবই টাফ দর্শক। বলছি দেশি কোন ইন্ডিয়ান কোন প্রত্যেকটা বলদের অনেক আমদানি আজকে হাটে, বহু আমদানি। সালাম আলাইকুম ভাই, বাসা কোথায় হলো?
ওয়ালাইকুম সালাম। বাসা মিঠাপুর।
মিঠা পুকুর। কতগুলো বলদ নিয়ে আসছেন মনে হয়?
তিনজন।
তিন জোর। তো এই যেখানে যে জোরটা ধরে আছেন আপনি, এগুলা বয়স কেমন আছে?
এগুলা বয়স দুইটায় চার দাঁত করে।
দুইটাই চার দাঁত। দর্শক চার দাঁত খামারের উপযোগী দর্শক এখনো আছে। তো কেমন দাম রাখছেন ভাই?
দাম চাওয়া আড়াইশো, দাম কম আজকে, দাম কম, বাজারে যদি খারাপ,
আজকে বাজারের গতি খারাপ তাই না? গত বিগত দুই হাটের থেকে আজকে গতি খারাপ দর্শক।
বাজার খারাপ।
আড়াই লক্ষ চাওয়া দাম, আজকে বাজারের অবস্থা খারাপ ভাই প্রথমে বলছে। তো আজকের বাজারে কেমন টাকা বেচা বিক্রি করা যাবে একটা তথ্য দেন।
ওগুলা দুশো তিরিশ পঁয়ত্রিশ হলে তা বেচা যায়, কিন্তু দাম বলে দুশো দশ পাঁচ এরকম বলে।
বুঝতে পারছি দর্শক, দুই লক্ষ দশ পাঁচ দাম বলতেছে, আর ভাই বলতেছে দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করা যাবে। ভাইয়ের একটা টার্গেট ঠিক আছে, যেহেতু ভাই কিনা মাল কিনে নিয়ে আসছে, আপনারা জানেন প্রত্যেকটা দর্শক মাল কিনে নিয়ে আসছে। দর্শক আমি বলছি বারবার যে কিনে নিয়ে আসছে ভাইরা। ভাই এটার দাম কেমন রাখছেন?
এটা বেশি দাম রাখেনি, নব্বই দাম।
একশো নব্বই। বেচা বিক্রির দাম বলেন তো কত হলে বিক্রি কর? একবার বেচা বিক্রি এটা দর্শক বেচা বিক্রির দাম বলছে একশো নব্বই। ভালো লাগলে কিনবেন, না হলে ঘাড় বেগা করে বেড়ে যাবেন, কিন্তু দাম দর করার সুযোগ থাকবে না এখানে। একেবারে নব্বই ফিক্স দাম চাইলো। কোয়ালিটি ভালো আছে তাই না দর্শক? প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো আছে, আপনারা যেটাই বলেন। এই দুটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ এটা কবে দর্শক মহাজন, এটা এই মহাজনে নিয়ে আসছে। কোন তো কত দাম রাখছেন দুটো লিগাল একটা তথ্য দেন তো।
একবারে বান্ন দাম, একবারে কোনো বাটা দাম, একবার বাটা, একবার বাটা দাম,
একবার একশো বান্ন হলে বিক্রি করা যাবে, দাম দরের সুযোগ থাকবে না, একবারে বাটা দাম। মাশাআল্লাহ। দাঁতে কয়টা করে আছে?
চার দাঁত করে।
মাত্র চার দাঁত করে বয়স আছে দর্শক। একবারে বাটা দাম, কোনো দাম দরের সুযোগ বলছে একবারে বাটা দাম, দাম সুযোগ না। একশো বাউান্ন হাজার টাকা বাটা দাম। ওরে বাবারে, দাম দর করলে হবে না, বাইরে যা লাগবে আপনার। তো দর্শক আর লেনদেন না করে শেষ করে দিলাম, যেহেতু লোক করে বলতে দাম জানা হয়ে গেল। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখাবেন নতুন কোনো একটা এরকম, নয়তো এর সাথে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।